চলুন জেনে আসি এক নজরে শাহরাস্তি মাজারের ইতিহাস। ইরাকে বাগদাদ থেকে বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য হজরত শাহজালাল রাহ ইসলামের সঙ্গে যে 360 জন আউলিয়া আসেন, তাদের মধ্যে হজরত রাস্তি শাহ অন্যতম। তিনি 1351 সালে এদেশে আসেন। রাস্তি শাহ 1238 সালে বাগদাদে জন্মগ্রহণ করেন। তিনি বড়পীর আব্দুল কাদের জিলানী রাহ ইসলামের আত্মীয় ছিলেন। লক্ষ্মীপুর মুসলিম রাজ্যের সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের আমলে রাস্তি শাহ কুমিল্লা ও নোয়াখালী এলাকায় ইসলাম প্রচারের জন্য আসেন। তিনি মেহের শ্রীপুরে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তার অলৌকিক গুণ ও আধ্যাত্মিকতা দেখে তৎকালীন ত্রিপুরার মানুষ মুরিদ ও ভক্ত হতে শুরু করেন। হজরত রাস্তি শাহ রাহ ইসলামের নাম অনুসারে 1987 সালের 13ই মার্চ শাহরাস্তি উপজেলা গঠিত হয়। রাস্তি শাহ 1388 সালে মৃত্যুবরণ করেন। শাহরাস্তি উপজেলার শ্রীপুর গ্রামে তার মাজার অবশিষ্ট। মাজারের কাছে তিনটি গম্বুজ বৈশিষ্ট্য একটি প্রাচীন মসজিদ রয়েছে। জনশ্রুতি আছে, হজরত শাহরাস্তি ইসলামের মৃত্যুর প্রায় 3 বছর পর সুবেদার শায়েস্তা খানের মেয়ে পরিবিবির আদেশে কাজী গোলাম রাসুল মসজিদটি নির্মাণ করেন। তার মাজার রক্ষার জন্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানি বার্ষিক 210 টাকা হারে অনুদান দিতেন। মাজারের উত্তর দিকে 30 একর বিশাল জমির উপর একটি দিঘি রয়েছে। দিঘিটি হজরত রাস্তি শাহ জিনের মধ্যে খনন করেন বলে জনশ্রুতি রয়েছে। প্রতি বছরের মাঘ মাসের শেষ বৃহস্পতিবার মাজারের বার্ষিক উরুস অনুষ্ঠিত হয়।